বন্ধুরা দেখতেই পাচ্ছেন shreeparna ওইখানে রিলস করছে। এই shreeparna, তোর কত সুন্দর ড্রেস, পুরো ওড়নাটা তো জাতীয় পতাকার রং না?
হ্যাঁ। হুম। হ্যাঁ, কেন বলো তো আজকে এটা পরেছি?
কেন?
আজ তো 15august, তাই সকল বন্ধুদেরকে জানাই ৭৯তম স্বাধীনতা দিবস উপলক্ষে প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা ঠিক আছে, স্বাধীনতা দিবসে তোমার একটা বুদ্ধির পরীক্ষা হবে, ঠিক আছে?
বলো।
দেখি কেমন তোমার বুদ্ধি। তোমাকে একটা dhadha ধরা হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ঠিকঠাক উত্তর দেবে কিন্তু।
ঠিক আছে।
বলো,
রাধে রাধে।
এমন কে সবার উপরে থাকে কিন্তু তার কোনো ওজন নেই?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লার ওজন নেই?
ও, ওজন তো আছে।
হ্যাঁ,
এমন কি সবার ওপরে থাকে? আকাশ।
সবার উপরে থাকে কিন্তু তার ওজন নেই।
আকাশ আকাশ আকাশ।
কেন
আকাশ তো সবার উপরে।
ওজন নেই?
না, এ মাপাও যাবে নাকি?
তোমার উত্তর সঠিক।
আমি আন্দাজে ঢিল মারলাম।
তো বন্ধুরা দেখতেই পেলেন আন্দাজে ঢিল মেরেছে, উত্তরটা ঠিকঠাক লেগে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা বলো, তোমার জন্য একটা সেকেন্ড dhadha।
হ্যাঁ,
প্রথমটা তো পারলে, এটা যদি পারো তাহলে ভাববো তোমার যথেষ্ট বুদ্ধি আছে।
বুদ্ধি আছে। বলো।
তারা বলছে
আমি যেখানে দাঁড়িয়ে আছি তার ব্যাকগ্রাউন্ডটা কেমন তোমরা কমেন্টে জানাবে।
তোমার এই দেশাত্মবোধক গানে যে রিলস বানিয়েছো, সেই রিলসগুলো দেখতে গেলে কোথায় যেতে হবে?
হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম চ্যানেল shreeparna.p, তাকে ফলো করতে হবে।
হ্যাঁ
আর আমার ফেসবুক পেজ ডান্স কভার শ্রীপর্ণাকে ফলো করে আমাকে সাপোর্ট করতে হবে। ওখানে আমার সব ডান্সের ভিডিও আছে, মানে রিলস আছে। আর shreeparna official, সেটা হচ্ছে একটা ইন্টারেস্টিং ভিডিও, মানে ওখানে যত সব ভিডিও আছে সব dhadha মজার ভিডিও আছে, সেখানে অনেকেই আছে, মানে আমার বাবা ভাইরা প্রত্যেকেই আছে। তো সেটাকেও ফলো করে আমাকে সাপোর্ট করো। তো বলো তুমি।
আচ্ছা বলো, তোমার সেকেন্ড dhadha, ঠিক আছে?
হ্যাঁ
প্রথমটা তো উত্তর দিয়ে দিয়েছো, যথেষ্ট তোমার বুদ্ধি আছে।
হ্যাঁ, ৭৯ ৭৯।
কততম স্বাধীনতা দিবস? ৭৯তম স্বাধীনতা দিবস। তো তোমার যথেষ্ট বুদ্ধি আছে। এই যে তোমার ভাই চলে এসছে দেখো।
বড় বড় ট্রফি এনেছে, ফুটবল ম্যাচ।
হ্যাঁ, ফুটবল ম্যাচ খেলতে যাচ্ছ তো একটা দিদির সাথে, ও তো ধাঁধার উত্তরটা দিয়ে যাও দিদির সাথে।
ফুটবল না যাচ্ছি না, দেখবো। কি?
এটা কততম স্বাধীনতা দিবস তুমি জানো?
৭৯।
৭৯তম স্বাধীনতা দিবস। আচ্ছা বলো, দিদিকে একটা dhadha ধরেছিলাম, পেরে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তো আরেকটা সেকেন্ড dhadha ধরছি দিদিকে, দেখি দিদি পারে কিনা।
হ্যাঁ,
এটা যদি পেরে যাও ভাববো যে তোমার যথেষ্ট বুদ্ধি আছে।
বলো।
আচ্ছা বলো, আমি সবসময় পড়ি কিন্তু কখনো আমি উপরে উঠি না। উপরে উঠলেই তো মানুষ পড়ে।
আমি সবসময় পড়ি।
হ্যাঁ, কিন্তু কখনো আমি উপরে উঠি না।
আমি সবসময় পড়ি।
বই পড়ার কথা বলো, বই পড়ার কথা।
হ্যাঁ, এই যে দেখুন, এই যে সায়ন, দেখুন কত সুন্দরভাবে আজকে চুল কেটেছে। সায়ন এখানে দাঁড়াও, এখানে আসো, এখানে আসো দেখি।
পতাকা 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 এখনো তোলা হয়নি।
হ্যাঁ, আজকে দিদিকে একটা dhadha ধরেছি, তোমরা হেল্প করো। পতাকা এখনো তোলোনি?
না, এখন তো তুলছে।
না, তুলছে এখনই। আইসক্রিম, যদি ধাঁধার উত্তরটা দিতে পারে আইসক্রিম খাওয়াবো।
আইসক্রিম খাওয়াবো নিশ্চয়ই, বলো।
যাবো ওখানে,
হ্যাঁ, এক ধাঁধার উত্তর দিতে পারলে আইসক্রিম খাওয়াবো। হ্যাঁ, আমি সবসময় পড়ি কিন্তু আমি কখনো উপরে উঠি না।
বাবা বাবা কি
দেখুন কত সুন্দর চুল কেটেছে, দেখা তোর চুল কাটার স্টাইলটা দেখা। দেখলেন বন্ধুরা, আইসক্রিম খাওয়াবো কিন্তু।
আমি পারবো না,
এই যে আইসক্রিম আসছে, এই যে দেখুন আইসক্রিম আসছে, আইসক্রিম এদিকে নিয়ে আসো।
পারবো না।
আমি সবসময় পড়ি কিন্তু আমি কখনো উপরে উঠি না। কিন্তু কাছাকাছি গেছিলে তুমি বন্ধুরা, কাছাকাছি গেছিল কিন্তু সেখান থেকে ফিরে এসছে।
যাচ্ছি আমরা। বই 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 বই,
বই পড়ি, বই পড়ি, বই পড়ি।
কেন বুঝিয়ে দাও।
আমি সবসময় বই পড়ি,
হ্যাঁ,
কিন্তু আমি ওপরে উঠতে পারি না।
আমি ওপরে উঠি না। বই পড়লে কি ওপরে ওঠা যায়?
আমি সবসময় পড়ি কিন্তু আমি কখনো উপরে উঠি না।
ও আমরা মানুষ তো পড়ে যায়।
সঠিক সঠিক অ্যান্সার,
বই।
বই বই
সঠিক অ্যান্সার বই। তাহলে
টাটা।
তোমরা কি খেলা দেখতে যাচ্ছ?
না, পতাকা তুলতে যাচ্ছি। জানো না এত বড় বড় ট্রফি এনেছে, আর খেলা হবে টুর্নামেন্ট।
ও
এত বড় পাঁচটা এনেছে, দুটো, একটা বড়, একটা একটা এইটুকু না, একটা এতটা, একটা এতটা।
হ্যাঁ হ্যাঁ, না তো তুমি দুটোই ধাঁধার উত্তর দিয়ে দিয়েছো,
ওই দেখো আইসক্রিম আছে, এবার খাও আইসক্রিমটা।
তাহলে তুমি আইসক্রিম নিশ্চয়ই খাওয়াবো, যেহেতু ধাঁধার উত্তর দিতে পেরেছো। দাও তো আইসক্রিম, 10 টাকা কি আছে? দেখুন বন্ধুরা, ধাঁধার উত্তর দিয়ে আইসক্রিম জিতে নিল।
10 টাকা কি কি আছে বলো?
তিনটে দিন তো।
10 টাকা কি আছে? কুলফি দাও।
কুলফি 20 টাকা। ওই 10 টাকার কি আছে দাও না।
আমুল আছে, ওই যে আমুলটা। এটা ক টাকা? এইটা দাও, আমাকে চকোবার দাও।
হ্যাঁ, এইটা ভালো। চকোবার দিয়ে দাও 10 টাকার। হ্যাঁ,
আমি রাবড়ি বলছিলাম, আমি রাবড়ি বলছিলাম, আমি রাবড়িটাই বলছিলাম।
তাহলে shreeparna,
হ্যাঁ,
তাহলে দেখলি তো ধাঁধার উত্তর দিয়ে।
Thank you.
এই দেখা তোদের আইসক্রিম দেখুন।
আমার রাবড়িটা সবারটাই দারুণ বন্ধুরা।